আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেন, মঙ্গলবার দিন আছে, জোহর নামাজের আগে আমি মাদ্রাসার কোনো খামে দূর আসলাম, খুব পরেশানি শরীর। আমার মামা একজন সকরাত অবস্থায় বাড়ি, মাদ্রাসাত আইসি, জোহর নামাজ পড়ছি, লিখে হুজুর একটু কিতা করলা, তারা হলে কইলা হুজুর একটু বালা। আমার একজন বিশেষ মানুষ আছে, অত বড় তাকে আমার হান্দার তাকে তাকে লেখাপড়া আসছে, বর্তমানে বুখারি সানি গর্ব খোলা। তারে দিকে কিতাব আর দেখলাম তোমরা দেখে হুজুর আজ তো হুজুর বালা খিলা জোহর নামাজ পড়ছেন, আমরা লইয়া দোয়াও করছেন। আমি কথা শুনিয়া আর হুজুরে দেখা করলাম। রিক্সাত গেছি, এক দোকানে গিয়া কি খামে বইছি। ওই সময় এক মানুষ রমজানে এমপির বাড়ির লাগা বাড়ি আসদ্দ রাজি গহরপুর হুজুর আর আমি আর আসদ্দ রাজি একলগে হত করছি। কইলাম বাবা গহরপুর গেছলাইনি? বলে না খাই দিন। হুজুরে কিতা করা? বলে আল্লাহ জানে রব, হুজুর তো ভালো হলে কইলাম আমি গিয়া দেখলাম না, আমার লাগিনি ও ভালো হয়ে যায়, সিদ্দিক আকবর লাগি যে ভালো হয়েছে। আল্লাহ নবী ফজর নামাজ পড়ছেন, পড়াইছেন। এরপর রসুল বলা সকল সাহাবি যার যারি বাড়িত গেছেন, এমনকি আবু বকর সিদ্দিকও বাড়িত গেছেন। আর দুই বাড়ি আছে, এরা খান্দা যারা দূর দূরের বাড়িত গেছে রসুল বলা। কিছুটার পরেও তো বাজি গেছে সাড়ে বারো। ঠিক আমি ওলা বাড়িত আইয়া হুজু করছি, আমার বাবার খবর সামনা গেছি বাড়ি যেটা আন্দোলনে ঘুরিয়া গেলে বাবার খবর দিয়ে আলোচনা করি করলাম। আমি কবরিস্তানে গিয়ে আরো শুরু করছি, দোয়া আরম্ভ করছি। ওই সময় ফোনি আমার বাড়ি যেমন মাইলে গেছে, দোয়া শেষ করতাম ভালো তাড়াহুড়া করি, আমার ছোট ফুয়া গেছিল আর ইয়া আইয়া কবরিস্তানে আমাইছে, আমার দোয়া হয়েছে। আমি দেখি আমি কি তো হয়েছে বাড়ি গর্ভের ইন্তেকাল হয়েছে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। গহরপুরীর মৌতর খবর আইয়া লন্ডন মানুষে খানছে না। লগে লগে গেলাম যে মসজিদ এতেকাফ করতা তসবি তালিম মুরিদানদের দিতাম, গিয়া বুধবাই যেমন মসজিদে খান্দে, মসজিদ মাদ্রাসায় খান্দে, খান্দে মুসল্লায় গুনগুনা আওয়াজে খান্দে ইলেকটি পঙ্কায়। আমি সখা দেখাইবা বিদায় তাই আফসোস হায় রে হায়, মৌচাকের মৌমাছিরা গুনগুন লাগায়, নাম মধুর গহরপুর বালাগঞ্জ থানায়, মদিনার উদয় সঙ্গ উদয় মদিনায়। আমি শুনাইবে আল্লাহ হাত।
রসুল রে সোনার গহরপুর, আর শুনাইবে আল্লাহ হাদ্দাসানা রসুল। সারা হুজুর আশি আশি মৃত্যুবরণ করছেন, সারা দুনিয়ার মানুষের তার পিছনে খান দিছে। মানে যেন রাখিয়া হুজুরের লাশ জানাজা পড়তাম, এই জায়গাত মানুষ ভর্তি, এর মাঝে আমার একটা মানুষ, আমি কইলাম বেটা জানাজার টাইম যার গিবে, তোমরা নমাজ পড়তে হয় না নি? হরসে বেটার কোনো জরত কোনো হারাইয়া এক দোকানের ভিতরে আর তার ছেলে সাহেব দাদা তানে কইলাম নামাজ পড়লাম। নমাজ পড়তে তো খফসি মুখ হইয়া নানি, কথা বুঝলানি? এক গুরু পশ্চিম থাকি ফুম মুখার, এক গুরু উত্তর থাকি দক্ষিণ মুখার জানাজা পড়তো, এক গুরু দক্ষিণ থাকি উত্তর মুখার মাঠো আইতো। এই জানাজা আরম্ভ হয়ে গেছে কি ফুম মক্কা দেখি উগু ফুম থাকি ফুম মুখা রেখাত পাঞ্জা খালি গেছে, উত্তর মুখা হারিয়ে গেছে কি দক্ষিণ মুখা হারিয়ে গেছে। পরে আমার একজনের জিকার হুজুর ইতার নমাজ হইব নি? আমি কইলাম রে ফতোয়া দিতাম পারতাম না, তো পাগলর কোনো আইন নাই। কত মানুষে পাগল করে। এর লাগে দুস্থ বুজুর্গ, এই মানুষ কোনো টাকা পয়সা আপনারা রান্না দিতা না। তাহাজ্জুদের নামাজ হালো আরম্ভ করলে বোঝা যাইত কি হইতেছে। দুস্থ বুজুর্গ, পাঁচ ওয়াক্ত নামাজ বাচ্চা পড়াও, গড় কোরআনের বাগান লাগাও। যেই মুহূর্তে তুই মরবাই আর তোমার কলজার টুকরা বাচ্চা খাবার হিন্দিয়া আর জানাজা লইয়া যদি খালি তোমারে গুর্দা বাটিয়া তার চকুর ভাঙিয়া বুক বাসিয়া যাইব। আল্লাহ নবী এখন জাহান্নামের আগুন দুনিয়ার কোনো ভাঙিয়া নিবাইতে পারতো নাই। কলজার টুকরা ফুয়া যদি জানাজার দুঃখা বানাইয়া যাইতে পারো, আর তোমার লাশ সামনে লইয়া গুর্দা বাটা চকুর পানি তার ভাইয়া পড়ে। আল্লাহ নবী এখন ফানিয়ে মুর্দার কবর জান্নাতের বাগান বানাইয়া দিব। ভাই বন্ধু সবে মিলে উড়িয়া দিবা মাটি, কপাট লাগাইয়া দিবা জিন্দগির লাগি। কথা মানো আমল আনো করো নেক কাম, সহিতে না পারিবায়ে দুজখের আযাব। তুমি চাইলে আপনার লাগি আপনার সারা জগতের বাদশা বানাইতে পারো, তুমি চাইলে বিয়ানে ফুলের মালা বিয়ানে জুতার মালা গলা পিন্ধাইতে পারো।
ও জাতর সামনে জিন্দেগির গুনাহ লইয়া তোমার ঘর মসজিদ বইয়া আল্লাহ মাগরিব নামাজ পড়িয়া একটা মানুষও বাড়াইয়া গেছে না। আয় আল্লাহ, গুনার বোঝা লইয়া তুমি দয়ার আল্লাহ রাত আমরা ফাটাইছি আল্লাহ। আসমানের তলে জমিনের বুকুরের বড় গুনাহগার আমরা থাকি আর কেউ নাই আল্লাহ। আল্লাহ আমরা গুনাহ করতে করতে বাদুরিও করছি, সুরে চুরি করে মনিবে গৃহস্থ লুকাইয়া আমরা গুনাহ করছি, তুমি আল্লাহর দেখাই দেখাইয়া। আল্লাহ তোমার একটা নাম হলো সত্তার, এই সত্তার নাম দিয়ে আমার গুনারে তুমি লুকাইয়া রাখি দিছো আল্লাহ। তোমার আলোটার নাম হইল গফফার। নবী ফরমাইছেন তোমার বান্দায় গুনাহ করিয়া তোমার দ্বার যদি হাত ফাতায় মাফ করে দেওয়া তোমার বেশি মায়া লাগে। তোমার নবীর হাদিসের বাদে আমরা হাত পাতাইছি আল্লাহ, শুধু এই মসজিদটাকে আমরা বাড়াইবার আগে আমরা মাফ করে দাও। আমরা কলজার টুকরা মা বাপ উস্তাদ হল বুজুর্গানে দিন হল নিজের হাতে মাটির তলে করিয়া কইছি কি অবস্থা হইতাম পারলাম না। দুনিয়ার মানুষ বিপদগ্রস্ত হয়ে একে অন্য সাহায্য সহযোগিতা করে। আল্লাহ আমাদের গোটা খবর তুমি আল্লাহ ছাড়া কেউ নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা বাপ তাই এগারোটা বারোটা বাজতো একবার ঘুরতে না বৃহস্পতিবারে বাড়িতে আল্লাহ আইলে জিকাইতে একলা আইসো হইতাম না, আল্লাহ লগে আসেন। ও আল্লাহ ইতার খেবার চাইব আমরা এই মা বাবার, আমরা সকলের মা বাবা এইলা দয়া করছেন, সকলের কবর বেস্তর বাগান বানাইয়া দেও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা যত বেমারি না তুমি শিফা দাও, যে মর্মে যে আসো অশান্তিটাতে শান্তির ব্যবস্থা করে দাও। যার ঘর ফুয়া নাই তারে ফুয়া দাও, যার ঘর ফুলি নাই তারে ফুলি দাও, যার ঘর ফাইন ফুলির মা বাবার বাধ্য তারে বাধ্য করে দাও, যার ঘর ফাইন ফুলি তোর বিয়া দিয়ে নাই তার বিয়া শাদির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ দুনিয়া যতদিন বাঁচাই রাখো আল্লাহ আমরা ইমান টাইম রাখিও। হালাল রিজিকের দ্বার আমরা খুলিয়া দাও, হারাম পাই বাঁচবার তৌফিক দাও। আই পরবর্তীকার আমরা কোনো আওলাদ রে, আমরার কোনো শাগির্দ রে, আমরার কোনো মুরিদ রে, আমরার কোনো মায়ার মানুষরে দুনিয়ার কোনোদিন আল্লাহ জুয়াকুর বানাইও না, মদকুর বানাইও না, গাঞ্জাকুর বানাইও না। করে আমরা দেখা দিও, হাউস কৌসর পানি পান করে আমরা খল্লা ঠান্ডা করিও। আয় আল্লাহ জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে আমরা রে আর তোমার নবীর সমস্ত উম্মতের রক্ষা দিও। আল্লাহ বেহেশতের সর্বোচ্চ নিয়ামত তোমার দিদার দিয়ে আমরা কইলা ঠান্ডা করিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.